Hello friends, welcome my channel R C H Tech. বন্ধুরা, আজকে আপনার সামনে আপনারা কিভাবে আপনাদের ফেসবুক অ্যাকাউন্ট থেকে ফেসবুক পেজ পার্মানেন্টলি কীভাবে ডিলিট করবেন সেটি আজকে আপনার সামনে বলতে চলেছি। বন্ধুরা, আপনারা দেখে থাকবেন যে আপনারা অকারণেই আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে একাধিক ফেসবুক পেজ খুলে রেখেছেন, যেই ফেসবুক পেজগুলি আপনাদের কোনো কাজে লাগে না, আপনারা কোনো ভিডিও ছাড়েন না। সেই পেজগুলি আপনারা কীভাবে পার্মানেন্টলি আপনাদের ফেসবুক অ্যাকাউন্ট থেকে কীভাবে ডিলিট করবেন সেটি হয়তো আপনারা অনেকেই জানেন না। যারা জানেন না তাদের জন্য আজকের ভিডিওটি। তাই বন্ধুরা, জানতে হলে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনারা যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা আগে থেকে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আছেন তারা লাইক, শেয়ার আর কমেন্ট করে দিন। তাহলে চলুন শুরু করা যাক। বন্ধুরা, ফেসবুক পেজ পার্মানেন্টলি ডিলিট করার জন্য আপনারা আপনাদের ফেসবুক অ্যাপটিতে চলে যাবেন। যাওয়ার পরে বন্ধুরা আপনারা এখানে থ্রি লাইনে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা দেখবেন যে আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে যত ফেসবুক পেজ খুলেছেন সব এখানে নিচে দেখতে পাবেন। তো ডিলিট করার জন্য বন্ধুরা আপনারা এখানে অ্যারোতে ক্লিক করবেন। অ্যারোতে ক্লিক করার পরে বন্ধুরা দেখবেন যে আপনাদের ফোনে যত ফেসবুক পেজ আছে সব এখানে আপনারা দেখতে পাবেন। তো এখান থেকে আপনারা যে ফেসবুক পেজটি আপনারা পার্মানেন্টলি ডিলিট করতে চান সেই ফেসবুক পেজটি এখান থেকে আপনারা বেছে নেবেন। তো আমি আপনাদের দেখানোর জন্য এখানে যে রামটেক যে পেজটি রয়েছে সেটি আপনাদের ডিলিট করে আমি দেখাবো। তো আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে বন্ধুরা দেখবেন যে এই পেজটি খুলে যাবে। খুলে যাওয়ার পরে বন্ধুরা আপনার ফেসবুক পেজের প্রোফাইলে ক্লিক করবেন। পরে বন্ধুরা আপনার নিচে সেটিংস অ্যান্ড প্রাইভেসি বলে অপশান দেখতে পাবেন, তো আপনারা সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পরে বন্ধুরা আপনারা স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন। আসার পরে বন্ধুরা আপনারা এখানে অ্যাক্সেস অ্যান্ড কন্ট্রোল বলে অপশান দেখতে পাবেন, তো আপনারা সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা আপনারা এখানে ডিঅ্যাক্টিভেশন অ্যান্ড ডিলিটেশন বলে অপশান দেখতে পাবেন। আর তার নিচে আপনারা দেখতে পাবেন temporary deactivation or permanently delete your page, তো আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা দেখবেন এরকম একটি বিষয় চলে আসবে। বন্ধুরা আপনারা চাইলে আপনাদের ফেসবুক পেজটি ডিঅ্যাক্টিভেশনও করতে পারেন আর পার্মানেন্টলি ডিলিটও করতে পারেন। আমি যেহেতু এই পেজটি পার্মানেন্টলি ডিলিট করব তাই নিচে যে ডিলিট পেজ বলে অপশান রয়েছে সেখানে আমি ক্লিক করলাম। তো আপনারা যদি আপনাদের পেজটি পার্মানেন্টলি ডিলিট করতে চান তাহলে আপনারা এখানে ডিলিট পেজে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা আপনারা নিচে কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পরে বন্ধুরা দেখবেন এরকম একটি বিষয় চলে আসবে। তো আপনারা এখানে একাধিক কারণ দেখতে পাবেন। তো আপনারা যে কারণের জন্য আপনাদের ফেসবুক পেজটি পার্মানেন্টলি ডিলিট করতে চান সেই কারণটি এখান থেকে বেছে নেবেন। তো আমি এখান থেকে যে কোনো একটি কারণ বেছে নিচ্ছি। বেছে নেওয়ার পরে বন্ধুরা দেখবেন এরকম একটি বিষয় চলে আসবে। তো আপনারা কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পরে তো আপনারা যে পেজটি ডিলিট করতে চান সেই পেজটিতে যদি আপনাদের কোনো ইম্পর্টেন্ট ভিডিও বা ফটো থেকে থাকে তাহলে আপনারা এখান থেকে সেগুলি ডাউনলোড বা ট্রান্সফার করে রাখতে পারেন।
তো যেহেতু আমার এই পেজে কোনো ইম্পর্টেন্ট ফটো বা ভিডিও নেই, তাই আমি এখানে কিছু ডাউনলোড করব না। তো আমি এখানে নিচে কন্টিনিউতে ক্লিক করব। তো আপনাদের পেজে যদি ইম্পর্টেন্ট কোনো ফটো বা ভিডিও থেকে থাকে তাহলে আপনারা এখান থেকে ডাউনলোড বা ট্রান্সফার করে নিতে পারেন। আর যদি না থাকে তাহলে আপনারা এখানে নিচে কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পরে বন্ধুরা আপনারা এখানে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি আপনাদের এখানে দিতে হবে। তো আমি আমার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে বন্ধুরা আপনারা এখানে কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পরে বন্ধুরা আবার আপনারা কন্টিনিউতে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা দেখবেন এখানে ডিলিট পেজ বলে অপশান চলে আসবে। তো আপনারা সেখানে ক্লিক করবেন। ক্লিক করলেই দেখবেন যে আপনাদের ফেসবুক পেজটি আপনাদের ফেসবুক অ্যাকাউন্ট থেকে পার্মানেন্টলি ডিলিট হয়ে গেছে। তো আমি আপনাদের দেখানোর জন্য আমি ব্যাকে চলে আসছি। আসার পরে বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আমার ফেসবুক পেজটি পার্মানেন্টলি ডিলিট হয়ে গেছে। তো এইভাবে আপনাদেরও ডিলিট হয়ে যাবে। তো বন্ধুরা বোঝা গেল আপনারা কীভাবে আপনাদের ফেসবুক পেজ আপনাদের ফেসবুক অ্যাকাউন্ট থেকে পার্মানেন্টলি কীভাবে ডিলিট করবেন। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে এখনই লাইক, শেয়ার আর কমেন্ট করে দিন। আর এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিন।